তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলাদেশের চলচ্চিত্র জগতে দুই উজ্জ্বল নক্ষত্র শাবনূর ও পপি দুজনেই নিজেদের অভিনয় আর মেধা দিয়ে দর্শকদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছেন। শাবনূর ছিলেন 90 দশকের ও 2000-এর দশকের রাজকন্যা। তার চোখের এক্সপ্রেশন, সংলাপ বলার ভঙ্গি আর সহজাত অভিনয় দক্ষতা তাকে দিয়েছে রোমান্টিক কুইন তকমা। বিয়ের ফুল কিংবা আনন্দ অশ্রু আজও মন ছুঁয়ে যায় হাজারো দর্শকের।
ধুলি নয়, দোলা, ধানের শীষে উচ্ছল দোলা, গাছের সজীব পুষ্প আর পাতায় পাতায় দোল দোল দোলা।
আর পপি ছিলেন ভিন্নধর্মী চরিত্রের সাহসী প্রতিনিধি। কারাগার, মেঘের পরে মেঘ, সবখানেই নিজের অভিনয় শক্তি দিয়ে প্রমাণ করেছেন যে তিনি শুধু সুন্দরীই নন, একজন শক্তিশালী অভিনেত্রীও।
তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়।
তারা দুজনেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী। এটাই প্রমাণ করে যে তারা দুজনেই সমানভাবে যোগ্য। কে সেরা, এটা একেবারেই ব্যক্তিগত পছন্দের ব্যাপার। কেউ শাবনূরের আবেগে ভেসে যান, কেউ আবার পপির সাহসী রূপে অনুপ্রাণিত হন। আমার মতে তারা দুজনেই সেরা, কারণ তারা যুগে যুগে আমাদের বিনোদন আর ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন এই দেশের সিনেমার ইতিহাস। দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন এই দুজনের মধ্যে আপনার কাকে পছন্দ, শাবনূর নাকি পপি?